ভাইয়া।
কেমন আছো মাসুদ?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, সমস্যা নাই। তুমি একটা কাজ করো, তোমার সাথে বিকালে দেখা করো।
আচ্ছা ভাইয়া, বিকালে কিসের জন্য ভাই?
বিকালে একটু মিটিং আছে, সমস্যা নাই, ওটা পরে বলবো, দেখা হলে। আমার একটু সামনে একটু কাজ আছে, ব্যস্ত মানুষ তো, বিকালে দেখা করো।
আচ্ছা ঠিক আছে ভাই।
হারুন, তোর কাছে যেন আর একটা বার আমার ফোন না দেওয়া লাগে, তুই টাকা দিবি ঠ্যাং ঠ্যাং ভাস করে একদম আলটা করে ফেলাই দেবো বলো তো। তুই তুই টাকা ফেলবি আজকের ভিতরে তুই না রাখ।
ভাই কেমন আছেন?
ভালো,
এই মানে যেটা বলতে যাচ্ছিলাম, আপনি একটু বিকালে দেখা করেন আমার সাথে,
তুমি যাও এখন, এখন একটু যাও, আমার খুব একটা ভালো লাগছে।
ঠিক আছে? মানে একটু বিকালে দেখা করলে মানে আমি একটা মিটিং ডাকছি, বুঝছেন?
তুমি যাও।
না আমি চলে যাবো তো, আমার তো কাজ আছে, আমার যে গার্মেন্টস।
এই তোমাকে যেতে বলছি না, যাও যাও।
ভাই আর কি মারছে, সমস্যা নাই ভাই, আর কি মারছেন এটা বুঝতে পারছি ভাই। সত্যি সত্যি মারছেন নাকি?
তোর কি মনে হচ্ছে আমি তোর সাথে আর কি করতেছি?
না সমস্যা নাই, আমি আবার আর কি পছন্দ করি না, তাছাড়া এমনি কেউ দেখাও নাই।
এই যা।
ঠিক আছে ভাই, বিকালে দেখা করেন।
লজ্জা নেই একদম এই ছেলেটার।